কাদামাটি দিয়ে প্রতিমা তৈরি হয় এটা আমরা সবাই জানি, কিন্তু ধান দিয়ে প্রতিমা তৈরি হয়েছে এটা জেনে আশ্চর্য হওয়াটা খুবই স্বাভাবিক। এবারে দুর্গাপূজার জন্য নাটোরের দুর্গাদেবীর প্রতিমা তৈরি করা হয়েছে ধান দিয়ে। এতে ব্যবহার করা হয়েছে 50 কেজি ধান। 11 ফুট উচ্চতার এই প্রতিমা তৈরি করেছেন নাটোর শহরের লালবাজার এলাকার বিশ্বজিৎ পাল ও তার কাকা গোপালচন্দ্র পাল। এই প্রতিমাটি শহরের লালবাজার কদমতলার রবি সুতম সংঘের পূজা মণ্ডপের জন্য তৈরি করা হয়েছে। একটি একটি করে ধান গেঁথে দুর্গা প্রতিমাটি তৈরি করতে সময় লেগেছে প্রায় 20 দিনের মতো। উপকরণসহ মাত্র 95,000 টাকা পারিশ্রমিকের বিনিময়ে এই প্রতিমাটি তৈরি করেছেন গুণী মৃৎশিল্পী বিশ্বজিৎ ও গোপাল। জানা গেছে, বহু বছর আগে স্বর্গীয় নিমাইচন্দ্র পাল নাটোর শহরের লালবাজারে প্রতিমা তৈরির একটি কারখানা গড়ে তোলেন। তার হাতের তৈরি প্রতিমার বেশ কদর ছিল। নিখুঁত হাতে চমৎকারভাবে তিনি প্রতিমাকে শিল্পকর্মের মাধ্যমে সাজিয়ে তুলতেন। তার মৃত্যুর পর অল্প পরিসরে প্রতিমা তৈরির কাজ করেন তার ছেলে বিশ্বজিৎ পাল এবং ছোট ভাই গোপালচন্দ্র পাল। এবছর তারা দুজনে মিলে ব্যতিক্রমীভাবে ধান দিয়ে একটি দুর্গাদেবীর প্রতিমা তৈরি করেছেন। প্রতিমা তৈরির কারিগর বিশ্বজিৎ পাল বলেন, প্রায় 10 বছর আগে ধান দিয়ে একটি সরস্বতীর প্রতিমা তৈরি করেছিলাম। সবাই তো নতুনত্ব চায়, তাই সেই চিন্তা থেকে এবছর ধান দিয়ে দুর্গাদেবীর প্রতিমা বানিয়েছি। আগামী বছর আরও বড় করে প্রতিমা তৈরি করার ইচ্ছা রয়েছে।
যে আমার মানে প্রতি বছর তো আমরা সাধারণত মাটি টাটি দিয়ে বানাই, তো আমি এরকম মানে কাজ করতে করতে মাথার মধ্যে বিভিন্ন ধরনের প্রোগ্রাম আসে, যেমন হয় যে সময়তে কাচ দিয়ে বানাই, সময়তে ডাল দিয়ে বানাই, সময় ধান দিয়ে বানাই। আমি বানাতে চাইলেই তো হবে না, তা যারা নেবে তাদের সাথে আমার কন্ট্যাক্ট থাকতে হবে। তাদের সাথে আলোচনা করে বহুদিন থেকে চেষ্টা করতে যে একেবারে রবিসুদ্ধ সংঘের ওরা আমার সাথে মতের সাথে একমত হওয়ার কারণে এই ধান দিয়ে প্রতিমাটা তৈরি করেছি। এইভাবে নানান ধরনের এবার ধান দিয়ে করছি, সামনে বার যদি কোনো আরও ভালো নেওয়ার মতন লোক পাওয়া যায় তাহলে দেখা যাচ্ছে আরও নতুনত্ব কিছু দেওয়ার চেষ্টা করব।